আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, দেখুন মাশাআল্লাহ কি সুন্দর পাট শাক হয়েছে। এই পাট শাক অনেকেই পছন্দ করে, এটা মানবদের জন্য অনেক উপকার। এই পুরোটা ক্ষেত এটা আমার এক চাচা, হামিদ চাচা বোন ছিল, এটা ক্রয় করছে নাইনাল ব্যাপারী, তারা তুইলা নেবেন আট হাজার টাকা। এই পুরোটা সহকারে এখানেও ছিল, এগুলো উঠাইছে, ওই যে ওখান থেকে পাট উঠাইতেছে দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, শাকগুলো যান গা, চাইতেছেন গা, আরও উঠাইবেন না, কই থুইবেন কাঁচার ছায়। এই দেখুন কি পরিশ্রম করতে হয়। পরিশ্রম ছাড়া কোনো জাতি উন্নতি শিখরে উঠতে পারে না। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। Industry industry the key to success. দেখুন ওই যে তার সহধর্মিণী, আইনাল ভাইয়ের সহধর্মিণী ওই শাকগুলো ওই ছাওয়াতে রাখতেছে যাতে এগুলা নষ্ট না হয়, সতেজ থাকে। কিছুক্ষণ পরে ওনার স্বামী আসবে, আইসা ভ্যানে করে এগুলো নিয়ে চলে যাবে আমবাগ কোনাবাড়ির দিকে, অনেক দোকানে পাইকারি দেয়। সে ক্ষেতটা কিনে লাভবান হবে, ভালো লাভ হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর শাক হয়েছে। দর্শক মণ্ডলী ভাইয়েরা, শাকগুলা দেখুন, অনেক সুন্দর শাক। এই পৃথিবীতে যা কিছু মহান, অর্ধেক তার করিয়াছে নর, অর্ধেক তার নারী। এই কথার মাহাত্ম্যগুলাই এটাই বোঝায় যে উন্নতি করতে হলে স্বামী স্ত্রী দুজনকেই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া সাফল্যের চাবিকাঠি পাওয়া যাবে না। তো কোনো কাজকে আমরা ছোট করে না দেখি প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, কোনো কাজকে ছোট করে না দেখি। আশেপাশের পরিবেশটা দেখুন, এটা কদম গাছ, কচুরি পানা। এই কচুরি পানা আবার ওইখান থেকে ওই যে খামারে নিয়ে যেতেছে গরুকে খাওয়ানোর জন্য। ওই দেখুন এখান থেকে খামারে নিয়ে যেতেছে এই কচুরি পানাগুলো কেটে। একদম গ্রাম্য পরিবেশ, আশা করি আপনাদের ভালো লাগবে প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আমি মাছ, কৃষি, প্রকৃতি এগুলো খুব ভালোবাসি, এটা আমার মনের খোরাক, এটা না করলে ভালো লাগে না। নেশাও না, পেশাও না, জাস্ট মনের আনন্দে করি। কারণ আমাদের শিকড় তো কৃষক, কৃষি থেকেই, আদি যুগ থেকেই মানুষ কৃষির উপর নির্ভরশীল ছিল। গাছের ফলমূল লতা পাতা খেয়ে বেঁচে থাকতো, পাহাড়ের গুহায় বাস করতো। তারপর আগুনের আবিষ্কার হইল, পাথরে পাথরে ঘর্ষণ, ওইখান থেকে সিদ্ধ করে খাওয়া, পুইরা খাওয়া শুরু করলো।
প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, তো নারীর টানটা ঠিকই যায়, আর এটা আমাদের রক্তের সাথে মিশে আছে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ ছিল, এখন মোটামুটি খাদ্যে স্বয়ংসম্পন্ন, কিছু আমদানি করতে হয়, কারণ জনসংখ্যা বাড়ছে দেশের, দেশের পরিধি তো আর বাড়ে নাই। দেখুন এই শাকগুলো তুলতেছে, তীব্র রোদ, এই রোদের মধ্যে কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা দেখে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে ভিডিওটা। প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, তোলা শেষ, এই পাশে তো উঠাবেন। প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, এখন এই পাশের থেকে উঠাবে ভাবি। শাকগুলা বারো টাকা মোটামুটি পাইকারি বিক্রি করে, আর খুচরা বিক্রি আছে পনেরো টাকা আটি। দেখুন এই তীব্র রোদের মধ্যে প্রচণ্ড রোদ, অনেক তাপ, এই রোদের মধ্যে পরিশ্রম করতেছে। আল্লাহ তাআলা যেন ওনাদের পরিশ্রমকে সার্থক করে তোলে, ওনারা যেন ভালো লাভবান হয় এই কামনাই করি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল বি এগ্রিকালচারে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি ফেক কোনো কিছু করি না, যা বাস্তব তাই দেখাই, কারণ আমার বাড়ির আশেপাশে অনেক ক্ষেত খোলা আছে, মাছের খামার আছে, বিলের মাছ, ওগুলোর ভিডিও ছাড়ি। যদি আপনারা পাশে থাকেন তাহলে আমি হয়তো কোনো একদিন সাফল্যের মুখ দেখতে পারবো এটা থেকে, এই চ্যানেল থেকে। আর নয় এমনি এমনি আমার মন চায় আমি ছাড়ি, আপনারা ভালো লাগলে দেখবেন, আর খারাপ লাগলেও জানাবেন কমেন্টে। মনের কথাগুলো মনের কথাগুলো আপনাদের আমি প্রকাশ করলাম। প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, দেখুন কি সুন্দর শাক হয়েছে, পাট শাক। পাট শাক শরীরের জন্য অনেক উপকারী। আর বেশি বেশি আপনারা শাক সবজি খাবেন। ওই দেখেন ওই যে খামারের জন্য দল কচুরি পানা, কচুরি পানা খামারের জন্য নিয়ে যেতেছে। ওই আপনাদের খামারে কতগুলো গরু আছে? ছয়টা। এখান থেকে অনেকেই কচুরি পানা নেয়, প্রচুর কচুরি পানা, কারণ এটা টাকাটা কিনতে হয় না, পরিশ্রমটা যায় আর কি, লেবার কস্ট যায়। আর যাদের নিজেদের একটা দুইটা আছে তারা নিজেরাই এই কচুরি পানা কেটে নেয়। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, দেখুন এখানে এই যে এই সবজি কলা, এই এখানে কলার ছড়িয়ে ধরে আছে, মোচাটা রয়ে গেছে। দেখুন এই এই পেয়ারা গাছ, পরিবেশটা অন্যরকম। এখন আবার অনেক বাতাস বইতেছে, দেখুন হাওয়ায় দোল খাইতেছে পাট গাছগুলো।
দেখুন প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, এখন বাতাস বইতেছে, আকাশ এই চাট এই সূর্যটাকে মেঘে ঢেকে ফেলেছে, একটু বাতাস হচ্ছে একটু কম, প্রচণ্ড গরম আজকে, আমার খুব গরম লাগতেছে। খোলা আকাশের নিচে খুবই রোদ। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, আপনারা টাকা নষ্ট করবেন না, অপচয় করবেন না। আপনারা হলেন দেশের প্রকৃত হিরো, আপনারা রেমিটেন্স যোদ্ধা। আপনারা এই বাংলাদেশটাকে শক্তিশালী করুন। রিজার্ভ রিজার্ভে আমাদের অনেক টাকা হয়, তারপরে আমাদের দেশের উন্নয়নমূলক যেন কাজকর্ম করতে পারে, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।